হাই বন্ধুরা, শুভ নববর্ষ। তো নববর্ষের প্রথম দিনটা আমরা কেমনভাবে সবাই উদযাপন করলাম সেই নিয়েই আজকের ভিডিও। তো প্রথমেই দেখো আমি বাড়ির সমস্ত কিছু কাজকর্ম করে তারপরে স্নান করে নিয়েছি, এখন চলে এসেছি পুজোর কাজে। তো পুজোর আগে চলে এসেছি আমি আমাদের দরজায় আম পল্লব দিতে। ছোটো থেকেই দেখে এসেছি যে কোনো শুভ অনুষ্ঠানে বাড়ির মেন দরজায় বলো আম পল্লব দিতে হয়। তো আমি ওই জন্য আম পল্লব এখানে দিয়ে নিচ্ছি, আর আমি আম পল্লবের মধ্যে একটা করে সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছি। আর যেহেতু ওপরে কোনো জায়গা নেই, আমি দেখো দরজার এই জায়গাটাতেই দিয়ে দিচ্ছি। এখানেই বাঁধার চেষ্টা করলাম, এখানে তো আর আমি আলাদা করে পেরেক ফোটাতে পারবো না তাই। আর আমি যেহেতু পুজোর দিকে ব্যস্ত আছি, এদিকে দেখো বনু সমস্ত কাটাকুটি করে নিচ্ছে। আর আমি প্রথমে স্নান করার আগে ঝিঙে আলুটা সবজিটা কেটে দিয়েছিলাম, আর বনু বাকি কিছু সমস্ত ভাজাভুজি সরঞ্জাম রেডি করে নিচ্ছে। আর এদিকে দেখো ও মাছগুলো ভেজে নিয়েছে আর চিকেনের জন্য প্রসেসিং শুরু করে দিয়েছে। আজকে তো চিকেনটা ওই বানাবে। আর আমি আজকে এখানে আম পল্লব দিয়ে ঘট বসাবো, তো তার আগে একটু আলপনা দিয়ে নিচ্ছি। আমি ছোটো থেকেই দেখে এসেছি যে মা আমি নববর্ষের দিন আলপনা দিয়ে ওইখানে ঘট বসাতো, তো আমিও সেটাই শুরু করেছি। আর এই যে দেখো এখানে আমি প্রত্যেকটা যে চৌকাঠ বলে সেই চৌকাঠের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, এটা শুভ মানা হয়, তো আমি এইটুকুই পারি, এটাই দিয়েছি। আর তারপর দেখো এখানে ধান আর 16 আনা দিয়ে আমি আম পল্লব দেওয়া ঘরটা বসিয়ে দিয়েছি। আর তারপর ঘটের মধ্যেও 7টা সিঁদুরের ফোঁটা দিয়েছি, আর এই যে আম পল্লবের মধ্যেও একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী কোথাও বাইরে গেলে বা বৃহস্পতিবার এইসব দিনে আমাদের ঘট পাতা হয়, আর আজকের দিনেও পাতা হয়। তো আমি পেতে নিয়েছি, যতটুকু পারি ছোটোভাবে করেছি, যদি কোনো ভুল হয় তো তোমরা ক্ষমা করে দিও। তারপর আমার সমস্ত ঠাকুরকে ফুলের মালা পরানো হয়ে গেছে। আর এখন আমি একটু তাড়াতাড়ি করে পুজোও করে নিচ্ছি, অনেকটা লেট হয়ে যাচ্ছে সমস্ত কিছু কাজ করতে। আর বর লক্ষ্মী গণেশের জন্য নাড়ু নিয়ে এসেছে, তো সেই নাড়ু দিয়ে আমি এখন পুজো টুজো সেরে নিচ্ছি। আর আমার সমস্ত জায়গায় ধূপ টুপ দেখানো হয়ে গেছে, এখন একটু তুলসী গাছে জল দিয়ে বাইরের দিকটাও পুজো করে নেব। তারপর আমার সমস্ত পুজোর কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই যে দেখো সমস্ত ভাজাভুজিতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর বরের এদিকে চিকেনও প্রায় রেডি। আর এই যে দেখে